আল্লাহ রাব্বুল আলামিন মানে গোলাম, আমার তো খেলা জানো না, আমি কৌশল করতে জানি। তোমরা কৌশল করেছিলে বাংলার জমিন থেকে ইসলামকে দূর করে দিবে, ইসলামী আন্দোলনকে দূর করে দিবে। আমি আল্লাহ পাক তোমাদের চক্রান্ত ব্যর্থ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত ইসলামকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য 5ই আগস্ট তোমাদেরকে বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছি, ঠিক কিনা? খেলা আছে না না? খেলা যিনি জমিয়ে দিয়েছেন তিনি কে? এই জন্য ইসলাম মানতে হবে। ইসলাম মানতে হলে আল্লাহর কোরআন লাগবে, আর আল্লাহর কোরআন মানার জন্য অবশ্যই এককভাবে হবে না, ওই কোরআনটাকে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত প্রতিষ্ঠা করা লাগবে, ঠিক কিনা? নিয়ম নীতি আইন কানুন বিধি ও বিধানের ভিতরে ইসলাম থাকে না। ওই ভূখণ্ডের ভিতরে সম্পদ থাকতে পারে, আধুনিক অস্ত্র শস্ত্র সজ্জিত সেনাবাহিনী থাকতে পারে, শক্তিশালী সরকার থাকতে পারে, পারমাণবিক বোমা থাকতে পারে, কিন্তু ওই ভূখণ্ডের ভিতরে কখনো শান্তি থাকতে পারে না, ঠিক কিনা? শান্তি আনতে গেলে ইসলামের দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া যে নীতি আইন কানুন বিধি বিধান মানবে, ইসলাম ব্যতীত সব বিধানই নষ্ট বিধান। ওই বিধান মানার কারণে দুনিয়া আখিরাতে ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং মুসলমান হবে যে ইসলাম মানবে, সে কথা বলেন ঠিক কিনা? সকল কিছুতে প্রশংসা আদায় করব কার? আল্লাহর প্রশংসা করলে লাভ না ক্ষতি? লাভ আছে। কেমন লাভ? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন। আবু হুরায়রা জনগণদের নিয়ে কথা বলতেছিলেন। হুজুর উপস্থিত হলেন, বক্তৃতা শুরু করলেন। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতার প্রারম্ভিক সূচনাকালে আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করলেন। আর সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো কিয়ামতের ময়দান মুসিবতের কালে আল্লাহর জান্নাতের প্রথম কাতারে থাকবে কারা? আল্লাহর নবীর সাহাবারা মুখটা বন্ধ করে আছে। আল্লাহর নবী আবার বলেন, আউয়ালু মাইয়ুদআ ফিল জান্নাহ, ও আমার সাহাবারা, তোমরা কি জানো জান্নাতের প্রথম কাতারে থাকবে কারা? সাহাবারা বড় মুখটা বন্ধ করে আছে। এবার আল্লাহর নবীর দিকে তাকা আবু হুরায়রা ডাকতে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহর নবী তখন সঙ্গে সঙ্গে বললেন, ও আমার সাহাবারা শোনো, ফিস-সাররাই ওয়াদ-দাররা আল হামিদুন, যারা সুখে দুঃখে জুলুম নির্যাতন নিপীড়ন কষ্টে আর জুলুম নির্যাতন নিপীড়ন অপেক্ষা করে মৃত্যুর মঞ্চে দাঁড়িয়ে যারা সর্বাবস্থায় মালিকের প্রশংসা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে ডেকে বলবে, ডেকে ডেকে বলবে, গোলাম আয় আয় আয়, আজকে তোকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করিয়ে দিলাম। তাহলে বলেন তো প্রশংসা হবে কার? শুধু তাই নয়, একবিংশ শতাব্দী বিজ্ঞানীর আকাশে সবচেয়ে উজ্জ্বলতম গবেষণা হলো মহাকাশ গবেষণা। একবিংশ শতাব্দী বিজ্ঞানীদের আকাশে মহাকাশ গবেষণা হলো সর্বশ্রেষ্ঠ গবেষণা। বিজ্ঞান আর ডক্টর প্রমাণ করে, কিন্তু মাটির ধুলির আসনে বিজ্ঞান আর ডক্টর বলে, একটা মানুষ যখন স্লোগান দেয়, ওই স্লোগান পর্যন্ত আরশের প্রথম আসমানের নিচে পর্যন্ত জ্বলন্ত থাকে। আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহর প্রশংসা করে করে যখন স্লোগান দেয়, ওই স্লোগানটা বান্দা মাটির ধুলির আসনে বসে দিয়েছে, কিন্তু এই স্লোগানটা ধুলক ভুলক সারিয়ে চন্দ্র সূর্য মারিয়ে সাত আসমান পারিয়ে আল্লাহর বাড়ি আর সে মল্লা পর্যন্ত বুঝে যায়। বলুন তো এই স্লোগান হবে কার? অথচ বিগত 16টি বছর পর্যন্ত তাফসিরুল কোরআন মাহফিলগুলোতে আমাদেরকে লিল্লাহে তাকবীরের স্লোগান দেওয়ার কারণে আমাদের কণ্ঠ চেপে ধরা হয়েছিল। ওই দিন বাংলার জনগণ শপথ নিয়েছিল শক্তিকে শক্তিতে পরিণত করে এবং শক্তি সঞ্চয় করবে, যে শক্তির ধাক্কাতে বাতিল শক্তি মস্তক অবনত করে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হবে। 24 সালের জনগণ ক্ষমতাশালী ব্যক্তিদেরকে এমন একটা ধাক্কা দিয়েছে, মস্তক অবনত করে তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর প্রশংসা করে যারা আল্লাহর জান্নাতের প্রথম কাতারে থাকবে তারা কথা কার? জোরে বলা লাগবে কথা কার? যে ব্যক্তি আল্লাহ শব্দটি হৃদয় থেকে মন থেকে একবার উপরের দিকে আল্লাহ বলে ডাক দেয়, বিজ্ঞান আর ডক্টর প্রমাণ করে মানুষের জন্মের পর হাড়ের ভিতরে 84টি জায়গায় আল্লাহ শব্দটি খোদাই করে লেখা আছে। বান্দা যখন আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক খুশি হয়ে ওই ব্যক্তিকে 4 মিনিটের জন্য হার্টের বেমার থেকে নিরাপত্তা দিয়ে দেয়। এই জন্য বলুন তো স্লোগান হবে কার? আমার ভাইয়েরা, সে আল্লাহর স্লোগান দিয়ে জান্নাত পেতে চাইলে অবশ্যই আপনাকে ইসলাম মানা লাগবে। ইসলাম ছাড়া কখনো জান্নাত পাওয়া যাবে না। কেন ইসলাম ছাড়া শান্তি পাওয়া কি সম্ভব? সম্ভব?
কোথায় আজকে ইসলাম শুধু মসজিদের ভিতরে বন্ধ করে রাখা হয়েছে, মাদ্রাসার ভিতরে, আর সব জায়গায় যা চলে সব অনইসলামিক কাজ। কথা বলুন ঠিক কিনা? বলুন তো কি করতে হবে? জান্নাত পেতে হলে ইসলাম মানতে হবে, আর ইসলাম ছাড়া শান্তি পাওয়া যাবে? জোরে বলা লাগবে, পাওয়া যাবে? যেই ভূখণ্ডের ভিতরে, যেই ভূখণ্ডে নিয়ম নীতি আইন কানুন বিধি ও বিধানের ভিতরে ইসলাম থাকে না, ওই ভূখণ্ডের ভিতরে সম্পদ থাকতে পারে, আধুনিক অস্ত্র শস্ত্র সজ্জিত সেনাবাহিনী থাকতে পারে, শক্তিশালী সরকার থাকতে পারে, পারমাণবিক বোমা থাকতে পারে, কিন্তু ওই ভূখণ্ডের ভিতরে কখনো শান্তি থাকতে পারে না, ঠিক কিনা? শান্তি আনতে গেলে ইসলামের দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া যে নীতি আইন কানুন বিধি বিধান মানবে, ইসলাম ব্যতীত সব বিধানই নষ্ট বিধান। ওই বিধান মানার কারণে দুনিয়া আখিরাতে ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং মুসলমান হবে যে ইসলাম মানবে, সে কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? কেন মানবেন ইসলাম? আল্লাহ বলছেন Islam is a complete code of life. ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। জীবনের যত বিধান আছে, জীবনের যত কথা আছে, সব ইসলামের ভিতরে আছে না নাই? ব্যক্তিনীতি থেকে শুরু করে রাষ্ট্রনীতি পর্যন্ত কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলছে, ইসলাম কেন মানতে হবে? একটা মানুষের জীবন পরিচালনা করার জন্য যত তথ্য উপাত্তর প্রয়োজন, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআন নামক কিতাবের ভিতরে লিখে দিয়েছি। আপনি কোরআনটা খুলুন, 16 নম্বর সূরা 14 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে 89 নম্বর আয়াতের শেষের অংশে আছে। সূরা নাহলের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আমার কণ্ঠ তো বসা, আপনাদের কণ্ঠ তো বসা নয়। সুতরাং কোরআন তেলাওয়াতের পর একটু আপনারা আল্লাহু আকবার বলবেন, পারবেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ ডাক দে বলে, গোলাম শোনো, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি এমন একটা কিতাব দিয়েছি যার নাম হলো কোরআন। ওই কোরআনের ভিতরে এমন কোনো কথা নাই, এমন কোনো তথ্য নাই, এমন কোনো উপদেশ নাই যা কোরআন নামক কিতাবের ভিতরে লিখে দেই নাই। তিবিয়ানাল লিকুল্লি শাই, সকল কিছু সমষ্টিগতভাবে কোরআন নামক কিতাবের ভিতরে লিখে দিয়েছি। ওয়া হুদাও ওয়া রাহমা, এই কোরআন মানবে যারা হেদায়েত পাবে তারা। ওয়া বুশরা লিল মুসলিমিন, হেদায়েত আর রহমত পাবে তারা। বাশশারা ইউবাশশিরু তাবশিরান ফাওয়া মুবাশশিরুন, ও নবী তাদেরকে জানা দাও আল্লাহর জান্নাতের সুসংবাদ পাবে তারা। ওই কোরআনের ভিতরে ইসলাম মানার কথা আছে না না? আজকে ইসলাম মানা হয়? মানেন না। ইসলাম না মানলে খবর হবে কেমন? শুনুন, একটা বাড়িতে আগুন লেগেছে, অসহায়ের মতো মালিক চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও, আমি তো অসহায় হয়ে গেছি, বাড়ি পুড়ে যাচ্ছে। প্রতিবেশীরা মনে করলো যে আমার প্রতিবেশীর বাড়িতে আগুন লেগেছে, এই বাড়ি রক্ষা করা দরকার, ঠিক কিনা? কেন প্রতিবেশীর ঘর পুড়ে আমার ঘরের ভিতরে আসবে, নিজের ঘর বাঁচানোর জন্য হলেও প্রতিবেশীর ঘর রক্ষা করা দরকার। এই জন্য এক ব্যক্তি সৎ নিয়তে, বাড়িতে কোনো কিছুই নাই, খড়ি ছিল, ওই আগুন নেভানোর জন্য ওই যে বাড়িতে আগুন লেগেছে ওই বাড়িতে খড়ি ঢেলে দিয়েছে। বলুন তো আগুন নিভবে? জোরে বলে না ভাই, আগুন নিভবে? আরেক ব্যক্তি বাড়িতে নতুন ল্যাপতোষক ছিল, নেক নিয়ত মনে করছে যে পরে ল্যাপতোষক কিনা যাবে, আগে আগুন নেভানোর জন্য ল্যাপতোষক এই যে বাড়িতে আগুন লেগেছে ওই বাড়ির উপরে ঢেলে দিয়েছে। বলুন তো আগুন নিভবে? আরেকজন জমি চাষ করার জন্য কিছু কেরোসিন ডিজেল রেখেছিল, মনে করছে অন্যদিন জমি চাষ করা যাবে, আগে প্রতিবেশীর ঘরের আগুন নেভায়, এই জন্য বরকত মনে করে কেরোসিন আর ডিজেল ঢেলে দিয়েছে। বলুন তো আগুন নিভবে? জোরে বল লাগবে, নিভবে? আগুনের উপরে লেপ্তশক দিলে লিবে না, আগুনের উপরে লেপ্তশক দিলে, আগুনের উপর কেরোসিন দিলে, আগুনের উপরে খড়ি দিলে আগুন যেরকম নেবে না, বরং দাউ দাউ করে ওই ঘরকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, জ্বালিয়ে ছারখার করে দেয়। অনুরূপভাবে আল্লাহর তৈরি পৃথিবী, আল্লাহর তৈরি মানুষ, George W Bush, Abraham Lincoln, Fidel Castro, Lenin কিংবা মাংসের তৈরি করা আইন দ্বারা যদি পৃথিবীতে শান্তি আনার চেষ্টা করে, শান্তি আনা সম্ভব নয়, বরং তামাম পৃথিবীকে দাউ দাউ করে জ্বালিয়ে তামাম পৃথিবী ছারখার করে দিবে। কথা বলার ঠিক না? শান্তি আনলে করতে কি হবে? জোরে বলন, মানতে হবে কি? জোরে বলন লাগবে, মানতে হবে কি? ইসলাম। কেননা ইসলামের দিকে ফিরে আসতে হবে। So if we would like to peace, become Come become to Islam, ফিরতে হবে আমাদের দিকে, কাম ব্যাক টু ইসলাম, ফিরে আসতে হবে ইসলামের দিকে, ঠিক কিনা? ফিরে আসতে হবে কোন দিকে? গ্রামের একটা কথাই আছে, এই বসে পড়ো। গ্রামের একটা মনোযোগ আছে আপনাদের? কে কে ঘুমাচ্ছেন হাত তোলেন দেখি, কে কে ঘুমাচ্ছেন হাত তোলেন। না ঘুমালে আমার দিকে তাকান। আমার ভাইরা, গ্রামের একটা কথা আছে, বুদ্ধি যদি পেতে চাও টাকলা চুল ছাড়া তিন মাতার কাছে যাও। কেন টাকলা মানুষগুলো বদমাইশ হয়, সব বুদ্ধিগুলো খারাপ দেয়, ঠিক কিনা? সেই টাকলার কাছে যে বলছে, ভাই আমার বাড়িতে আগুন লেগেছিল, ল্যাপ দিয়েছি, তোষক দিয়েছি, কেরোসিন দিয়েছি, নিভে নাই, দাউ দাউ করে জ্বলছিল, আগুন নেভানোর জন্য করতে হবে কি? টাকলা বলছে আগুন নেভানোর জন্য দুইটি জিনিস লাগবে, এক নাম্বার হলো বালি আর দুই নাম্বার হলো পানি। যুক্তি ঠিক আছে না নাই? এক নাম্বার বালি, দুই নাম্বার পানি। টাকলা বুদ্ধি দিল, বালি আর পানি ছাড়া যেরকম আগুন নেভানো সম্ভব নয়। ও তামাম পৃথিবীর মুসলমানেরা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছে, তামাম পৃথিবীর অশান্তির দাবানল যে দাউ দাউ করে জ্বলছে, অশান্তির দাবানল মিটাতে হলে মুসলমানদের জন্য দুইটি জিনিস লাগবে। একটি হলো বিশ্বনবীর সুন্নাহ, আর একটি হলো আল্লাহর পক্ষ থেকে আনিত বিধান। আল্লাহর কোরআন ছাড়া তামাম পৃথিবীতে শান্তি থাকবে না, ঠিক কিনা? সেই শান্তি আনতে গেলেই তো কোরআন লাগবে। কি লাগবে? জোরে বলুন, কি লাগবে? আল্লাহর কোরআন লাগবে। কোরআন ছাড়া কখনো শান্তি পাওয়া যাবে না। কোরআন এই হলো শান্তি এনে দিতে পারে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহর কোরআন কেবলমাত্র শুধুমাত্র শান্তি এনে দিতে পারে। কেন আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, গোলাম কেন তুমি কোরআন মানবা, কেন তুমি ইসলাম মানবা, কেন তুমি দিন মানবা? মানার একটাই কারণ হলো, কোনো ব্যক্তি যার আমলকে সুন্দর করতে চায়, কোনো ব্যক্তি তার চরিত্র সুন্দর করতে চায়, কোনো ব্যক্তি তার জীবনকে গ্লোরিয়াস করতে চায়, অবশ্যই তাকে আল্লাহর কোরআন মানা লাগবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহর এক বলে, গোলাম শোনো, জীবন আর মৃত্যু আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল সৃষ্টি করেছি। ও পৃথিবীর মানুষ, আমল যদি সুন্দর করতে চাও, তোমার জীবনটা যদি তুমি সুন্দর করতে চাও, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল জানালাম কোরআন মানা লাগবে। কোরআন মানলে কেবলমাত্র শুধুমাত্র তোমার জীবনটা গ্লোরিয়াস হবে, তোমার আমলটা সুন্দর হবে। কারণ আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাকে সুন্দর আকৃতিতে যেরকম সৃষ্টি করেছি, তেমন সুন্দর চরিত্রময় জীবন আমি আল্লাহ তোমার চাই।
সুন্দর আকৃতিতে যিনি সৃষ্টি করেছে, জবান খুলে বলুন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন পুরো প্রমাণ দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানা দিচ্ছে, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, বিচার দিবসকে যারা মিথ্যা প্রতিপন্ন করে না, যাদের কলিজার ভিতরে ঈমান আছে, ওরা আমল যেরকম সুন্দর করে, আমল সুন্দর করতে চায়, আর আমল যদি কোনো ব্যক্তি সুন্দর করতে চায়, ওই ব্যক্তি ইসলামটাকে মানে। সুতরাং ইসলাম যে ব্যক্তি মানে, ওই ব্যক্তির আমলও সুন্দর হয়, চরিত্র সুন্দর হয়। আর ইসলাম মানতে হলে আল্লাহর কোরআনের প্রত্যেকটি বিধি বিধান মেনে মেনে আপনার জীবন পরিচালনা করা লাগবে, ঠিক কিনা? কারণ আপনার শরীরের ভিতরে যে সুন্দর অবয়ব চেহারা আকৃতি যিনি দিয়েছেন তিনি কে? আপনি মনে করেছেন আপনার বাবা মা মিলিত হয়েছে, তার বিনিময়ে আপনি জন্মগ্রহণ করেছেন। না না না, জন্মই শুধুমাত্র সমাপ্ত নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন জমিনের ভিতরে আসে, ওই বান্দার অক্সিজেনের প্রয়োজন হয়। অক্সিজেন ছাড়া কি কোনো মানুষ আমরা আছি? আছি? অক্সিজেন ছাড়া কোনো মানুষ নাই। একজন মানুষ কতটুকু অক্সিজেন গ্রহণ করে আপনি কি জানেন? একজন মানুষ এক মিনিটে 6 লিটার অক্সিজেন গ্রহণ করে, 24 ঘন্টায় 8640 লিটার অক্সিজেন গ্রহণ করে। এই 8640 লিটার অক্সিজেন একজন মানুষের শরীরের জন্য সব কিছু প্রয়োজন পড়ে না। এই জন্য রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই 8640 লিটার অক্সিজেনকে আল্লাহ রাব্বুল আলামিন রিফাইন করে ওই ব্যক্তির জন্য 24 ঘন্টায় 550 লিটার বিশুদ্ধ অক্সিজেন আল্লাহ পাক তৈরি করে। ওই 550 লিটার বিশুদ্ধ অক্সিজেন আল্লাহ তৈরি করে একজন ব্যক্তিকে মৃত্যুর হাত থেকে বাঁচা, পরিবারের ভিতরে ফেরা দেয়। আল্লাহু আকবার বলবেন না? একটা মানুষের জীবন ধারণের জন্য সব চাইতে বড় গুরুত্বপূর্ণ হলো অক্সিজেন। একটা দিনে 16.5 কেজি অক্সিজেন লাগে। এই অক্সিজেন যিনি দেন তিনি কে? আর একটু জোরে বলুন, তিনি কে? আল্লাহ পাক বলেন অক্সিজেন দিয়ে কি করে? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল সুন্দর করে তোমাকে সৃষ্টি করেছি। দুনিয়ার কোনো মানুষের শক্তি নাই এক ফোঁটা নাপাক পানির ভিতরে সুরত করতে পারে। আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল এক ফোঁটা পানির ভিতরে সুরত করেছি। শুধু তাই নয়, এই সুরত বলতে গিয়ে আমি কি করেছি, সুন্দর দুইটা তোমাকে চোখ দিয়েছি। আল্লাহ সে কটাও সুন্দরভাবে প্রশ্নের ভিতরে উত্তর দিয়ে আলাম আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর দুইটা আলাম নাজআল লাহু আইনাইন, তোমাকে এই সুন্দর দুইটা চোখকে আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল দেই নাই। এই কেন আল্লাহ পাক চোখ দিয়েছেন আপনি কানে লাগান? আপনাকে আল্লাহ পাক কেন চোখ দিয়েছেন? খারাপ কিছু দেখার জন্য, অশ্লীল কোনো কিছু দেখার জন্য, আর বিধর্মীর সাথে মিলেমিশে আলিমদেরকে দেখে জেলখানায় বন্দি করার জন্য। না না না, কি জন্য আল্লাহ পাক চোখ দিলেন? তাফসিরে বাইজাবির ভিতরে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি ব্যাখ্যায় নিয়ে এসেছেন। আল্লাহ বলছে ওয়া হাদাইনাহুন নাজদাইন, আল্লাহ পাক বলে আমি দুইটা হেদায়েত দিয়েছি, দুইটা পথ দিয়েছি, একটা হলো হেদায়েতের পথ আর একটা হলো গোমরাহির পথ। তোমাকে দুইটি চোখ দিয়েছি। ও বান্দা, ইমানদার হবে যারা ওই দুইটা চোখ দিয়ে হেদায়েতের পথ গ্রহণ করবে যারা, বেঈমান হবে যারা ওই দুইটা চোখ দিয়ে গোমরাহির পথ বেছে নেবে তারা, ঠিক কিনা? আজকে জালেমগুলো আমাদেরকে হেদায়েতের পথ থেকে 16টা বছরে বিচ্ছিন্ন করে, আমাদেরকে হেদায়েতের পথ থেকে বিচ্ছিন্ন করে গোমরাহির পথে পরিচালিত করার জন্য যত কারিকুলাম আছে ব্যবহার করেছে, তারপরও তারা সফল কাম হয় নাই, ঠিক কিনা? বলুন তো এই খেলা কার? আর একটু জোরে বলা লাগবে, কার? মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মানে গোলাম, আমার তো খেলা জানো না, আমি কৌশল করতে জানি। তোমরা কৌশল করেছিলে বাংলার জমিন থেকে ইসলামকে দূর করে দিবে, ইসলামী আন্দোলনকে দূর করে দিবে। আমি আল্লাহ পাক তোমাদের চক্রান্ত ব্যর্থ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত ইসলামকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য 5ই আগস্ট তোমাদেরকে বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছি, ঠিক কিনা?
খেলা আছে না না? খেলা যিনি জমিয়ে দিয়েছেন তিনি কে? এই জন্য ইসলাম মানতে হবে। ইসলাম মানতে হলে আল্লাহর কোরআন লাগবে, আর আল্লাহর কোরআন মানার জন্য অবশ্যই এককভাবে হবে না, ওই কোরআনটাকে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত প্রতিষ্ঠা করা লাগবে, ঠিক কিনা? আপনারা বলেন তো, আল্লাহর কোরআনকে শুধুমাত্র আমরা চুমা খাবো না, আল্লাহর কোরআনকে বুকে ধরে পরিবার থেকে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করব। রাজি আছেন আপনারা? কে কে রাজি আছেন? দু হাত আল্লাহকে দেখা দেন।
আল কোরআনের আলো, বিশ্ব নবী মুস্তাফা। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, একটা উদাহরণ দিয়ে শেষ করব, সময় যেত নাই, আবার আমি নিজেও দুর্বল হয়ে আছি। সম্মানিত ভাইয়ের একটু মনোযোগ দেন। আমার হাতে আছে কি? একটা টিস্যু। এটা সাদা না কালো? জোরে বলুন, সাদা না কালো? এই সাদা জায়গায় ধরেন এটা একটা কাগজ, মেনে নিলাম কাগজ, বলুন কি? জোরে বলুন কি? কাগজ। এই সাদা কাগজের ভিতরে যদি লিখি পানি, পানি লেখার সঙ্গে সঙ্গে কি ডুবে যাবে? ডুবে যাবে? যাবে না। এখানে যদি লেখি আগুন, আগুন লেখলে কি পুড়ে যাবে? পুড়ে যাবে না। সাদা কাগজে পানি লেখলে ডুবে না, সাদা কাগজে আগুন লেখলে পড়ে না। যতক্ষণ পর্যন্ত পানিতে না দিব ততক্ষণ পর্যন্ত ডুববে না, যতক্ষণ পর্যন্ত আগুন না ধরিয়ে দিব ততক্ষণ পর্যন্ত পুড়বে না, ঠিক কিনা? তাহলে সাদা কাগজে লেখা থাকলেই ডুবে না, সাদা কাগজে লেখা থাকলেই পড়ে না। ও মুসলমানগণ, আমরা যে কোরআন পড়ি সেই কোরআনের পৃষ্ঠাগুলো সাদা, এখানে কালো অক্ষরে আল্লাহর কোরআনের বিধিবিধান লেখা আছে, সমাজের শান্তি শৃঙ্খলার কথা লেখা আছে। এটা শুধু পড়লেই হবে না, ওখান থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত বাস্তবায়ন করা লাগবে। যদি রাষ্ট্র পর্যন্ত বাস্তবায়ন করেন তবেই সমাজে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ইসলামী আন্দোলনের সিপাহ সালার হিসাবে সর্বাত্মক মান উন্নয়ন করে সামনে অগ্রসর হয়ে আল কোরআনের রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করুক। জবান দিয়ে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।